কুরুক্ষেত্রে। এই ৮ দিন কুরুক্ষেত্রে বা গুন্ডিচা মন্দিরে অবস্থান করেন। লীলা পূর্ব সত্য ব্রজবাসীদের দর্শন করবার জন্যে ভগবান কুরুক্ষেত্রে গমন করেন। এই সপ্তম দিন কোথায় অবস্থান করেন? গুন্ডিচা মন্দির। জগন্নাথ মন্দির হইতে ইহা পূর্ব দিকে ৯ কিলোমিটার দূরত্ব। বর্তমানে কিলোমিটার মাপ হলো ৯ কিলোমিটার, আর মাইলের হিসাবে হলো ৬ মাইল। ৬ মাইল দূরে এই জগন্নাথ দেব, যাকে আমরা একটা প্রচলিত কথায় বলি মাসি বাড়ি, তবে উড়িষ্যা ভাষায় ওরা মাকে মাসি সম্বোধন বলে, মসি। সেই মসি বাড়ি অর্থাৎ মায়ের বাড়ি। তিনি ৮ দিনের জন্যে যান এবং অবস্থান করেন এই ৮ দিন। এটা গুন্ডিচা দেবীর জগন্নাথ দেবের কাছে বর প্রাপ্তি বা কৃপা প্রাপ্তি ছিল। সেদিন তো আমরা শুনেছি না, ইন্দ্রদ্যুম্ন মহারাজকে জগন্নাথ দেব বললেন, তুমি তো আমার জন্য বিশাল মন্দির স্থাপন করলে, প্রতিষ্ঠিত করলে, হ্যাঁ, আমার জন্যে মন্দির প্রতিষ্ঠা লগ্নে তুমি এতগুলোই গাভী দান করলে, এতগুলো গাভী দান করেছিল যে গাভীদের খুরের আঘাতে একটা বিশাল পুষ্করণী হয়ে গেছে। পুষ্করণী মানে দিঘি, এখনো সেটা আছে, গেলে দেখতে পাবেন। এর নাম হলো ইন্দ্রদ্যুম্ন সরোবর। তাহলে এত কিছু করলে তুমি, আমার কাছে তুমি একটা বর চাও, বর মানে কৃপা আশীর্বাদ, যা তোমার মনের হ্যাঁ চাওয়া পাওয়া তুমি আমার কাছে প্রার্থনা করো। ইন্দ্রদ্যুম্ন মহারাজ বললেন, দেবেন আমায়? বলে পারে, আমি দেওয়ার জন্যে তো বলছি, তুমি চাও আমার কাছে চেয়ে নাও, কি তোমার হ্যাঁ মনের ইচ্ছা। ইন্দ্রদ্যুম্ন মহারাজ বললেন, আমার 18টা ছেলে মরে যাক। এটা চাওয়া হলো ভাই কত? এটা চাওয়া হলো কত? আমার 18টা ছেলে মরে যাক, আমাকে এই কৃপা করো, আমার 18টা ছেলে মরে যাক। হায় বাবা, এই জগতে আমরা ধন জন এগুলো তো চাই ভগবানের কাছে, চাই না?
কোথায় গেলাম? ওই যে পেয়াল করি জায়গাটা না, ছেলেটা হচ্ছে আমার 18টা ছেলে মরে যাক, ওটা ফির ভগবানের কাছে প্রার্থনা করলেন। ভগবান বললেন তুমি কি চাও আমার কাছে? উনি চেয়ে নিলেন যে আমার 18টা ছেলে মরে যাবে। হাই হাই সর্বনাশ, এটা মেনে নেওয়া যায়? এই বকরিটা বাবা আবার মুতে দিবি,
সরাও ওটা,
একবার তো নাতিক মোতালেন, এবার বকরিক মোতাও
সরাও ওটা, সরাও না, ফাঁকত নিয়ে যাও
না, ওই মাউড়িয়া বাচ্চা ফির কেউ দেখতে পায় না। আর মাও দুটো বাচ্চাকে স্বীকার করে নিয়েছে, এই এটা বাচ্চাকে স্বীকার করে নাই। কপালের কপাল,
না চাইতে পারো।
কপালের কপাল নয়, বেটা নাই, সাংঘাতিক। ইন্দ্রদ্যুম্ন মহারাজ, ইন্দ্রদ্যুম্ন মহারাজ এ কি চাইলেন বাপুরে? সবার মন আতঙ্কিত হয়ে গেল। আরে বাবা,
আর এগুলো
এটা দুটো বেটা হলে হয় বাপুরে, 18টা। হ্যাঁ,
এই যে 18টা মেলা হয়ে গেছে,
তখন জগন্নাথ দেব বলতেছেন, মহারাজ জগতে তো সবাই এগুলোই চায়, তা তুমি আবার এগুলোকে ত্যাগ করতে চাইছো কেন? বলে প্রভু, এই 18টা ছেলে
আমি
অদূর ভবিষ্যতে কি করবে? আমি অভাবে আপনার এই মন্দিরটা 18টা ভাগে ভাগ হয়ে যাবে, কি হবে না? পৈতৃক সম্পদ বাবা প্রতিষ্ঠিত করছে, আমার বাবার মন্দির, আমি ছাড়বো?
সবাই নিব, সবাই নিব, সবাই
বাপের এখন চাদর কাটে দুই ভাগ করছে মানুষ। এগুলা এর প্র্যাকটিক্যাল দেখা, বাপের চাদর, শাল চাদর, শাল চাদর
ভাঙ্গে কোনা নিচে
অর্ধেক খান কাটে নিচে। তুই উড়ে বেড়াবো? আমার কথা, তুই উড়ে বেড়াবো? কারোই হোক হোক না হোক না হোক, কাঠ মাছ খায়।
আড়াই হাত দেওয়া যাবে
বাবা
হ্যাঁ রে ভাই,
সঞ্চয় আনা বাড়ি গেছে, সঞ্চয় টিনের সঞ্চয়, জল আনার দূরাত পড়ে না টিনের সঞ্চয়,
ওটা যাওয়া যাওয়া যাবে
কথা বোঝেন নাই? এবার টিনের সঞ্চয় কাঠ এখনো মানুষগুলো বাঁচে আছে। এই গোপেশের বাপ জ্যাঠোরা, জগদীশ মণ্ডল, লাল দাস মণ্ডল, চারটিখানি কথা নয়। একের সঞ্চয় কাটে ভাগ, ভাইয়েরই ভাগ বলা যাবে না, সীমানা খুঁটি পয়সা, এটা বলার কারো কিছু নাই, মাপজোকে ওখানে দিতেই হবে। বাবা এই জন্য কাছে আমার 18টা ছেলে মরে যাক, ভাগাভাগি যেন মন্দির না হয়।
মন্দির গোটা থাক।
তোমার এই মহা মহা মহোৎসব এটা চিরন্তন যেন চলতেই থাকে।
থেকে আসছে নাকি এই মন্দিরে?
সত্যযুগের মানুষ আমরা নই বাবু, কলিযুগের যে বর্ণনা কলিযুগের বর্ণনাই করেছি আমরা, সত্যযুগের কথা বলি নাই।
মানে এইরকম একটা আর কি মন্দিরের কাহিনী।
এই কলিযুগে জগন্নাথ রূপে তিনি প্রকটিত হন।
এই কলিযুগের
অন্যান্য যুগে নীলমাধব, এই তো অন্যান্য যুগে নীলমাধব রূপে নীলাদ্রিতে তিনি বিরাজ করেন, কিন্তু কলিযুগে সেই নীলমাধব অন্তর্ধান হইয়া জগন্নাথ দারু বিগ্রহ রূপে প্রতিষ্ঠিত হয়।
নীলমাধব।
ব্যাস, এটুকুই শাস্ত্রের বর্ণনা,
এইটুকু বেশি দূরে আর যাওয়া যাবে না।
ঠিক আছে? তো এখন এই 18টা ছেলে হ্যাঁ একে একে গত হয়ে গেল, মারা গেল। ইন্দ্রদ্যুম্ন মহারাজ করলেন কি, এই জগন্নাথপুরীতে আসবার সময় এই উত্তর দিকের ভক্তরা আসতে খুব অসুবিধা হয়, মাঝখানে একটা নদী আছে,
নালা
কথা বলছেন? হ্যাঁ, তো উড়িষ্যা ভাষায় কিন্তু নদীগুলো এক নালা হয় না, আমার এদিকে নদী নালা একটা বাংলা সাহিত্যে এরকম আমরা হ্যাঁ মানে জোড় শব্দ পাই না, নদী নালা, খাল বিল,
একসঙ্গে দুটোই বলি, ওরা নালায় বলে, ওরা শুধু নালা।
হ্যাঁ ওরা নালা বলে। আর ফির লালা বলে ফির ব্রজবাসীরা, লালা মানে ছেলে লালা বলে, আর মেয়ে হলে ফির লালি।
আচ্ছা, ও আচ্ছা, লড়কা লড়কি।
আদিবাসীরা ফির বলে গিদরা গিদরি,
ছোট বাচ্চা হলে কয় গিদরা,
বেটা হলে ছোট গিদরা।
বুড়া গুলা বলে চাংড়াই।
চ্যাংড়াই।
চাংড়াই।
আচ্ছা, গীতের দেখা জমকে তা।
আচ্ছা, তাহলে এখন এই 18টা ছেলে মারা গেলে ওই নালার মধ্যে 18টা স্তম্ভ, ওই সেখান থেকেই একটা প্রতিশব্দ আজও চলছে যে বড় বড় নদীতে ব্রিজ বা এইরকম সেতু নির্মাণ কালে কিন্তু মানুষের মাথা বা মানুষের রক্ত বা মানুষ না মরলে সেগুলো কিন্তু হ্যাঁ সাকসেসফুল হয় না।
হাতে কবে দেখা লাগতে পারে।
যাই হোক, তো ওই 18 পুত্র দেহত্যাগ করলে 18টা স্তম্ভ করে তারপর একটা সেতু নির্মাণ করা আছে, আজও গেলে দেখতে পাবেন। ওটাই 18 নালা হিসাবে, মানে স্তম্ভ আছে 18টা তো, তার মাঝে মাঝে ওই যে হ্যাঁ
জায়গাটার নামই এখন 18 নালা।
প্রতিটা স্তম্ভের মাঝে একটা করে গ্যাপ আছে, এই জন্যে 18টা ছিদ্র হয়েছে, এই জন্যে 18টা নালা।
সেই রকম
নাও আজও আছে, গেলে দেখতে পাবেন। তবে আজকে বা বর্তমানকালে ওর উপর দিয়ে যাতায়াতের ব্যবস্থা নাই, ব্রিজটা দর্শনের জন্য আছে। আর বিকল্পে বিকল্পে বিশাল রাস্তা হয়েছে, বিশাল ব্রিজ হয়েছে ওগুলো, আর একটা দুটা নেই, অনেকগুলো ওই নালার উপর অনেকগুলো ব্রিজ হয়েছে, অনেক ব্রিজ, কোন দিক থেকে কোন দিকে গেছে, একটা ফ্লাইওভার আর এমনি সাধারণ রাস্তা, মানে অনেক।
এমনি জঙ্গল হয়ে পড়ে আছে, উপর দিয়ে কোনো রাস্তা নেই। ঠিক নেই,
পুরীত গেলে যদি যান পুরী যাবে মাথা ঘুরি, হ্যাঁ মানে কোন রাস্তা কোন দিকে গেছে কোনো খেয়াল পাবেন না, মানে খুব কেওটা বেওটা রাস্তা।
রাস্তায় রাস্তা
আচ্ছা যাক,
দর্শন করে
এবার ইন্দ্রদ্যুম্ন মহারাজের এই আশীর্বাদ পাওয়া হয়ে গেল। এবার গুন্ডিচা দেবীকে বললেন, মা তুমি কি চাও আমার কাছ থেকে? মহারাজ তো এই চাওয়া চেয়েছে, তুমি কি চাও? বলে জগন্নাথ আমি তোমার কাছে চাবো। বলে হ্যাঁ চাও, কি চাবে? হ্যাঁ চাও কি চাবে? এবার গুন্ডিচা দেবী চাইলেন, জগন্নাথ আমার তো আস্তে আস্তে বয়স হয়ে যাচ্ছে। গুন্ডিচা দেবীর নিয়ম ছিল প্রতিদিন প্রতিদিন একবার করে এই 6 মাইল পথ অতিক্রম, তাদের বাসা কিন্তু 6 মাইল দূরে, এই যে বললাম না 9 কিলো, জগন্নাথ মন্দির থেকে সোজা পূর্ব দিকে হলো এখানে 9 কিলো, পাক্কি 9 কিলো, আর বাংলায় পাক্কি 6 মাইল।
9 কিলো দূরে।
তো এখন গুন্ডিচা দেবী মানে ইন্দ্রদ্যুম্ন মহারাজের স্ত্রী, নাম হলো গুন্ডিচা দেবী। তো গুন্ডিচা দেবী বললেন, তাহলে আপনি আমায় দিন, আমি প্রতিদিন তোমাকে দেখতে যাই, কিন্তু আস্তে আস্তে আমার বয়স হয়ে যাচ্ছে, হয়তো বার্ধক্যতা হলে তখন আমি তোমায় দেখতে যেতে পারবো না, হয়তো শারীরিক কারণে। তখন তো কোনো এরকম যানবাহন ছিল না, হেঁটে যেতে হতো। তো এই গুন্ডিচা দেবী বললেন, আমি তোমায় দেখতে যেতে পারি আর না পারি, তুমি কিন্তু আমায় দেখতে আসবে, আমাকে কথা দাও, এটাই আমার চাওয়া তোমার কাছ থেকে, তুমি কিন্তু আমায় দেখতে আসবে।
এটাই আমার আশা।
হ্যাঁ, সেটা আমি প্রতিদিন বলবো না, প্রতি মাসে বলবো না, বছরে একবার হলেও তুমি আমাকে দেখতে আসবে। এবং কথা দিতে হবে গিয়েই চলে আসবে তা নয়, 8 দিন আমার বাড়িতে বা আমার বাসায়, আমার এতে মানে পুরীতে থাকতে হবে তোমাকে 8 দিন থেকে নবম দিনে তোমাকে ফিরে আসতে হবে। তাহলে তুমি কথা দাও, আমি তোমায় দেখতে আসতে পারি আর না পারি, জগন্নাথ তোমায় আমাকে দেখতে যেতে হবে। তাই তো জগন্নাথ বৎসরে এই যে এই রথযাত্রার ব্যবস্থা করেছেন, ভক্তকে দর্শন করবার জন্য ভগবান রথারূঢ় হয়ে ভক্তের গৃহে গমন করেন। এভাবেই রথযাত্রা চলছিল।